এই যে সাইড দিয়ে যে আছে, এই যে সাগর, এটা সাগরের ছোট একটা সাইড। এই যে দেখেন বিল্ডিংগুলো দেখেন, মাশাআল্লাহ অসাধারণ ভিউ, সত্যি দেখার মতো। বিশাল বিশাল টাওয়ার দেখছেন। দুবাই কি বলা হয় না বিল্ডিং এর শহর, কি কারণে, এই জন্যই আর কি। ও মাই গড, এটা হলো বাস স্টপেজ। এখানে মানে অনেকে দাঁড়িয়ে থাকে আমাদের মতো, যখন যারা লোকাল বাসে চলাচল করে। বিল্ডিং কারে বলে দেখেন, দেখছেন? মানে জেলা শহরের উদ্দেশ্যে রওনা দিলাম ভিডিও করার জন্য। বেশ দেশের যে শহর, সাগর পাড়, বিভিন্ন জায়গায় যাব। তো যে ভিডিওগুলো আসবে অবশ্যই দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে আর কি। তো এই সাইড দিয়েই যাচ্ছি আমরা এখন আর কি জেলা শহরে, এবং বেশ অনেকগুলি ভিডিও বানাবো, অবশ্যই আপনারা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। মোটামুটি ভালো ভালো জায়গায় যাব। দেখেন মানে আমরা যে সাইডটা দিয়ে যাচ্ছি না, মানে গ্রাম সাইড আর কি। তো ঘর বাড়িগুলো কত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন ডিজাইন, দেখেন কত সুন্দর ঘর বাড়ি। তো আশা করি ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের ভালো লাগবে। যেহেতু আজকে পুরো দিনটাই আসলে ভিডিও করব, এর পিছনে সময় দেবো, বাজেট করছি আর কি পুরো দিন। তো আশা করি আপনারা ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে আপনাদের। গ্রামগুলো কত সুন্দর দেখেন। মোটামুটি যাচ্ছি, আশা করি ভালো ভিডিও করবো, চিন্তা ভাবনা আছে, চেষ্টা করবো আল্লাহর রহমতে ভালো ভিডিও করার। এবং আমি কোন সাইডে যাচ্ছি দেখেন, এই যে দেখেন এটা মসজিদ। ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখ দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। গ্রাম সাইড দিয়ে যাচ্ছি কিন্তু আমরা এখন, মূলত পুরোটাই গ্রাম সাইড। এটা হলো আপনার সরকারি ভবন, যে বাচ্চাদের খেলাধুলো করার একটা স্টেডিয়াম দেখেন, এই যে এখানে বাচ্চারা খেলাধুলো করে।